অতি সহজ পদ্ধতিতেই কীভাবে সবুজ মটরের ঘুগনি খুব অল্প সময়ে বানিয়ে ফেলবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মটরশুঁটির সিজনে মাসির বাড়ি থেকে অনেক মটরশুঁটি দিয়ে গেছিলো, তো সেগুলোই আমরা স্টোর করে রেখেছিলাম। তাই মা আজ সন্ধ্যাবেলায় সবুজ মটরের ঘুগনি বানালো। প্রথমেই ফ্রিজ থেকে মটরশুঁটিগুলোকে বের করে নিয়েছে, বের করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিল। তারপরে বেশ খানিকটা পেঁয়াজ কেটে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছিল। পেঁয়াজটাকে পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। দেন মা ইউজ করেছিল আদা রসুনের পেস্টের বদলে কুচি কুচি করে কেটে নেওয়া আদা আর রসুনটাকে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছিল আরও একবার। তারই মধ্যে একে একে করে মশলাগুলো দিয়ে দিচ্ছিলো। প্রথমে দিয়ে নিয়েছিল গরম মশলা। বাড়িতে টমেটো ছিল না বলে টমেটোটাকেও আমরা স্কিপ করে গেছিলাম। তারপরে দিয়ে নিল জিরের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এখানে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে আরও একবার নাড়িয়ে নিচ্ছিল। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখানে আরেকটু জলও অ্যাড করেছিল মা। তারপরে হচ্ছে মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছিল। মটরশুঁটিগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর মটরশুঁটিগুলো যেহেতু খুবই সবুজ, ওই জন্য হলুদের কালারটা এখানে ফুটছিল না ক্যামেরায়। আবারও নাড়াচাড়ার পরে পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়ে গরম মশলা ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে একটু নাড়িয়ে নিলেই হয়ে যাবে এত সুন্দর একটা সবুজ মটরের ঘুগনি।